বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ক্যামেরাতে ভালো পাওয়ার আছে মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা এখন আছি মদিনা জান্নাতুল বাকিতে। এখানে অসংখ্য সাহাবী, প্রায় 10,000-এরও বেশি সাহাবীগণ এখানে শায়িত আছেন। আমরা ফজরের নামাজ সাথে সাথে আমি, তসির ভাই এবং আরও দুজন বন্ধু মিলে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে তসির ভাই, আমরা রাত 11টা জেদ্দা ছেড়ে মদিনার উদ্দেশ্যে এসেছিলাম। ফজরের নামাজ পড়ে এখানে আমরা জান্নাতুল বাকিতে প্রবেশ করার অনুমতি পাই এবং দেখতে পাচ্ছেন তিনজনের লাশ এখানে দাফন করা হয়েছে, একজন, তারপরে অসংখ্য সাহাবী এই জান্নাতুল বাকিতে আছেন। সম্মানিত দর্শক, এখানে না আসলে এই যে দেখতেছেন কবরস্থান, এখানে দেখতেছেন মসজিদের নববী, আর তার পাশেই আছেন জান্নাতুল বাকি। এখানে 10,000-এরও বেশি সাহাবীদের কবর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জান্নাতুল বাকি। এখানে কবরস্থানে দাফন হওয়া একটা ভাগ্যের ব্যাপার। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমরা এখানে একজন সম্ভবত মহিলা, তাকে দাফন করা হয়েছে। আমরা সবাই ছিলাম, নিজে হাতেও দাফন করিয়েছি। বেশি সম্ভব এই যে দেখেন ভাতিজা। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতেছেন জান্নাতুল বাকির ভিতরে নতুন নতুন কবর, এই যে কবর করে এখানে ঢাকনা করে রাখা হয়েছে। নতুন নতুন কবরে যে সমস্ত গর্তের মধ্যে কবরগুলোর উপরে ঢাকনা করে রেখেছেন। আর আমরা আমরা পুলিশ, এদিকে আসো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মদিনা জান্নাতুল বাকিতে। দেখতে পাচ্ছেন এখানে মসজিদে নববী, আর এটা হচ্ছে জান্নাতুল বাকি। এখানে 10,000-এরও বেশি সাহাবী এখানে শায়িত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী এখানে শায়িত আছেন। আর
भाई इधर जगह का फोटो नहीं है।
আমরা বিশেষত
रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम बोलते लअन अल्लाह मुसव्विरीन, लअन।
কেন
এই দেশের কবরটা আর আমার দেশের কবর দেখেছ কেমন?
বন্ধুরা, জান্নাতুল বাকি
এর নাম জান্নাতুল বাকি।
এখানে অসংখ্য সাহাবী, 10,000-এর উপরে অসংখ্য সাহাবী এখানে শায়িত আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েতের সহিত মৃত্যু দান করুন। এবং যারা এই ভিডিও দেখতেছেন সবাই দোয়া করবেন জান্নাতুল বাকিতে যে সমস্ত সাহাবী শায়িত আছেন। আস্তে আস্তে
সীমান্ত বানিয়ে যেতে মানে সাহাবাদের বংশ। হ্যাঁ, এদেশে বর্ডার দিয়েছেন না?
হুম না, একটু বর্ডার দেবো। প্রিয় ভিউয়ার্স, এখানে ভিডিও করা কিন্তু বহুত টাফ, কেননা সিকিউরিটি গার্ড এখন বহুত সমস্যা, কারণ এখানে সহজে ভিডিও করা যায় না। তো আপনাদেরকে দেখে আসছি, দেখাচ্ছি যে আপনারা যে সমস্ত মানুষ ভাইয়েরা এখানে না আসতে পারেন তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। সবাই দোয়া করবেন এই সাহাবাদের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জন্য। এখন আমরা বেরিয়ে যাব।
আমরা এখন এই জান্নাতুল বাকি থেকে এক্সিট নিচ্ছি। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের আরও দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে জান্নাতুল বাকির গেট, এটা হচ্ছে জান্নাতুল বাকির প্রবেশদ্বার। এটা আমরা আমাদের সফর সঙ্গী কবির হোসেন, তসির ভাই এবং তার ভাতিজা। এই যে কবির ভাই আপনাকে বের করে দিছে। হ্যাঁ
বেশি সময় থাকতে দেয় না।
প্রিয় দর্শক, আমরা এটা জান্নাতুল বাকির বের হওয়ার পরে, বাকি থেকে বের হওয়ার পরে আমরা গেটে আছি। এটা হলো অপোজিট সাইড, মার্কেট, হোটেল, এখানে বড় বড় হোটেল।
এখানে ডেড বডি হয়ে যায় না। হ্যাঁ, এই তো ফটো ছিল।
হুম।
না।